হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি, গাবতলী আমিনবাজার বৈলাপুর থেকে। আমার এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী হয়ে আমিনবাজার বৈলাপুর। বৈলাপুর থেকে যে কোনো অটোকে বললে হবে গান্ধারিয়া যাব। গান্ধারিয়া তিন রাস্তার মোড়ে এসে ফোন দিলেই আমাকে পাবেন। আচ্ছা, এই যে ষোলো শতকে একটা প্লট দেখাইছিলাম, বারবার প্লট ষোলো শতকে একটা প্লট দেখাইছিলাম। এই যে সেই প্লটে, এই যে প্লটটা গতকালকে রেজিস্ট্রি দিয়ে দিয়েছি আল্লাহর রহমতে, সে তার মতো করে ঘিরে নিয়েছে। আর তার আগের দিনে আর থাকলো পাঁচ শতক আর ছয় শতক, এগারো শতক থাকলো, ষোলো থেকে পাঁচ চলে গেছে। আর যা যারা রাস্তাগুলো দেখতে পারতেছিলেন না, রাস্তাগুলো দৃশ্যমান। আজকে আমি আপনাকে কর্নার প্লটটাই দেখাবো, চলেন। এই যে রাস্তাটা দেখেন, যারা এতদিন রাস্তা দেখতে পারতেছিলেন না, বলতেছিলেন বাগান জঙ্গল, রাস্তাও ভালো হয়েছে, জমির একটু দামও বাড়ছে, ঠিক আছে। তো এটা এটা নিয়ম, এটা আপনারটা হলে আপনি এই যে রাস্তা, ঠিক আছে, এই রাস্তায় দেখেন রাস্তাটা কিভাবে বেরোয় গেছে। এখান থেকে সোজা একটা চলে যাবে, এখনও যায়নি। আর এই যে একটা রাস্তা, হুম, এই রাস্তা আর এই যে এই হচ্ছে আমাদের কর্নার প্লট। কর্নার প্লট আর কি বলবো, প্রতিদিন তো বলি, প্রাকৃতিকভাবে উঁচু, চার পর্চা জমি, সিএস আর এস ভিএস খাজনা খারিজ সব কমপ্লিট আছে। হুম, এই যে দেখেন রাস্তাটা তো একদিন আলির মতো ছিল, এই যে রাস্তাটা মোটা করে ফেলেছি। এখন দিন দিন প্লটের দাম বাড়বেই, এটা আপনারা আমাকে যত কথাই বলেন আসলে আর সুযোগ নেই, কারণ আমাদের খরচও বাড়তেছে, প্লটের দামও বাড়াইতে হচ্ছে। তো যত এরপরে সোলিং হলে আর এক রকম দাম হবে, বালি ফেললে আর এক রকম দাম হবে। তো যত দেরি করবেন ততই দাম বাড়বে। আচ্ছা, আমার তো কথা হচ্ছে আমাদের চার পাঁচটা জমি কাগজপাতি সব ওকে আছে, আপনারা আপনাদের মতো করে দেখে নেবেন, ঠিক আছে। এই হচ্ছে জমি, একদম সম্পূর্ণ স্কোয়ার, প্রাকৃতিকভাবে উঁচু। হুম, আর এই হচ্ছে আলম হাউজিং, এই হচ্ছে আলম হাউজিং, একটু জুম করি। এই হচ্ছে আলম হাউজিং, এই বিল্ডিংগুলো। তো আলম হাউজিং যদি, আলম হাউজিং না, যদি ওইখানে যদি আপনি ওই ওইদিকে যদি আপনি চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা করে কাঠা বিক্রি করে, তো আমরা তো পাঁচ লাখ সাত লাখ ছয় লাখ টাকা চাইতে পারি, সে অধিকার আমাদের আছে। তো এই হচ্ছে প্লট। এই প্লটটা আজকে, এই প্লটটা হচ্ছে কর্নার প্লট, ছয় শতাংশের, ঠিক আছে। আর এখান থেকে যে মেট্রো রেল কত কাছে, আমি তো সবসময় বলতাম দশ মিনিটের দূরত্ব, এখান থেকে দশ মিনিটের দূরত্ব না, এখান থেকে পাঁচ মিনিটের দূরত্ব। হুম, এই হচ্ছে রাস্তা, রাস্তাটা আগে দেখাই। এই রাস্তা, এই উঁচু জমি, ঠিক আছে, এই উঁচু জমি, এই এখানে জমির পরিমাণ আছে ছয় শতাংশ, এর আগেও আমি এই ভিডিওটা দিয়েছি। তো আর একটা কথায়, আমার একই ভিডিও বারবার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, যেই জমিগুলো আমার, আমি শুধু সেই জমিগুলোরই ভিডিও দিই। যেই জমিগুলো আমার না সেগুলোর ভিডিও আমি দিই না। অন্যের জমি ভিডিও দিলে আমি কয়েক লক্ষ ভিডিও দিতে পারতাম। তো যেহেতু আমার জমির ভিডিও আমি দিই, তার মানে এগুলো সব আমার, এই জন্য আমার একই ভিডিও বারবার দিতে হয়। ইউটিউবের তো নিয়ম আছে যে প্রতিদিন কিছু না কিছু ভিডিও ছাড়তে হয়, তো বাধ্য হয়েই আমার একই ভিডিও বারবার ছাড়া লাগে। তো এই জন্য আমি ক্ষমা প্রার্থী। আর আমার কিন্তু আমাদের কিন্তু একটা কমিটমেন্ট আছে, আমরা যার কাছ থেকে বায়না করি তাকে আগে জমি হ্যান্ড ওভার করে বুঝাই দিয়ে তারপরে রেজিস্ট্রি যেতে যাই। তো অনেকেই সাভারের মানে সাভারের জমিতে ভয় পান যে দখল দিবে কিনা, আপনার দরকার নেই, আপনি রেস্ট বায়না করে দখল বুঝে নেন, রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি দিয়ে তারপরে টাকা নেন, দেন রেজিস্ট্রি অফিসে যায় তারপরে টাকা দিবেন, ঠিক আছে? এই হচ্ছে আমার কথা। তা এই হচ্ছে রাস্তা, ঠিক আছে? এই হচ্ছে রাস্তা, ওই পাশে বিশ ফিট রাস্তা, এই পাশে বিশ ফিট রাস্তা। এই যে এই দেখেন, এখান থেকে এই যে এতদিন তো রাস্তাগুলো দৃশ্যমান ছিল না। সবসময় একটা কথা মনে রাখবেন, ঢাকাতে একসময় পঞ্চাশ হাজার টাকা শতক জমি পাওয়া গেছে, এখন কিন্তু কোটি টাকার নিচে নেই। তো এইটাও একদিন এক এরকম হবে, হ্যাঁ। এটা কিন্তু তখন যে দাম বলেছি এখন আর এক স্টেপ বেড়ে গেছে। আবার এখানে বালি টালি ফেলানো, তারপরে সোলিং টোলিং করলে আর এক স্টেপ করে দাম বাড়বে। তো সেই হিসাবে আপনারা যত দ্রুত যোগাযোগ করবেন ততই জিতবেন। কাগজপাতিতে বিন্দুমাত্র ভুল পেলে আমি আপনার আসা যাওয়ার খরচ দিয়ে দিব। কাগজপাতিতে বিন্দুমাত্র ভুল নেই, কেউ এসে আপনাকে বলবে না যে আপনি কে এই এলাকাতে আসলে, কারণ এটা টোটাল মালিক হচ্ছে না আমরা ষোলো জন, এই কম্পি কম ইয়েটা আমরা ষোলো জন মিলে করছি। তো এখানে আমাদের একটা আলাদা রকম ইয়ে আছে, কেউ এসে আপনাদেরকে বলবে না যে আপনি কে, আপনি বাড়ি করতেছেন আমাদের চাঁদা দেন। এখানে চাঁদাবাজি সন্ত্রাসীর কোনো সুযোগ নেই, ঠিক আছে? তো এখানে জমির পরিমাণ আছে হলো গিয়ে ছয় শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে, সেটা এখন আছে, হয়তো আর কয়েকদিন পরে এটাও থাকবে না। হুম, এখানে জমি আছে, জমির পরিমাণ আছে ছয় শতাংশ, ছয় শতাংশের চার পয়েন্ট কম আছে, পাঁচ পয়েন্ট ছিয়ানব্বই, হুম পাঁচ শতাংশ ছিয়ানব্বই পয়েন্ট জমি আছে। তো যদি কেউ নিতে চান, আমার এই হোয়াটস আমার এখানে হোয়াটসঅ্যাপও আছে, নাম্বার ইয়ে নাম্বারও আছে, মোবাইল নাম্বারও আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমার নাম হচ্ছে খালিদ হোসেন। প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। আর দেরি করলে এটাও থাকবে না, কারণ আমাদের যত বেশি দৃশ্যমান হবে জিনিসগুলো তত বেশি আমরা এই দামগুলো বাড়াই দিব। ধন্যবাদ।